10,000 টাকা বেতন পান, যদি আপনি ভাবেন যে এই টাকা দিয়ে কখনো আপনি ধনী ব্যক্তি কিংবা বড়লোক হতে পারবেন না, সারা জীবন আপনার মাথার উপর লোন থাকবে, তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার চিন্তা ভাবনা বদলে যেতে পারে। কারণ আমি আপনাকে বলবো মাত্র 2000 টাকা investment করে আপনি জীবনে ধনী ব্যক্তি বা বড়লোক হতে পারবেন। ভিডিও শুরুতেই আমি আপনাকে একটা কথা ক্লিয়ার ভাবে বলছি, আপনি কখনো ভাববেন না যে 2000 টাকা investment করে আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। এখানে কুইক rich স্কিমের কথা কোনোই আমি বলবো না। আরো একটি কথা আপনার মাথায় এসছে যে মাত্র 10,000 টাকা বেতন পাচ্ছি, সেখানে 2000 টাকা যদি investment করে ফেলি তাহলে ঘরে থাকবেটা কি, খাবোটা কি? ওই কারণেই আপনাকে আমি বলছি, যদি আপনি 2000 টাকা investment করতে না পারেন, আপনি তো 500 টাকা পারবেন। 500 টাকা যদি আপনি investment করতে আজকে শিখে যান, কালকে আপনি যখন বেতন বাড়বে আপনার 2000 টাকা আপনি ইনকাম করতে পারবেন, তখন এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন। আর কিভাবে আপনি বেতনও বাড়াতে পারবেন তাও আমি বলেছি এই ভিডিওর শেষে। তো ভিডিওটা শেষ অবধি দেখুন, স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, আপনার বেতন 10,000 টাকা। এবারে 10,000 টাকায় কেন আমি আপনাকে বললাম মাত্র আপনি 2000 টাকা investment করবেন, তার কারণটা হচ্ছে এই যে মানি ম্যানেজমেন্টের রুলস বলে আপনি যে টাকাটা ইনকাম করেন সেই টাকাটাকে তিনটে ভাগে ভাগ করতে হবে, 50, 30, 20 রুলস। যদি আপনি আমার পুরনো ভিউয়ার্স হন তাহলে আপনি এই ব্যাপারটা জানেন, ঠিক আছে। তো 50% হচ্ছে আপনার ফ্যামিলি পারপাসে যাবে, ফ্যামিলি এক্সপেন্সেস, আপনার পরিবারের দৈনন্দিন যে খরচটা হয়, চাল, ডাল, ইলেকট্রিক বিল, মোবাইল রিচার্জ, এগুলোতে যাবে। আর বাকি 30% যাবে কি আপনার ওয়ান্টস, মানে আপনার একটা শখ তো থাকতে পারে, আপনি যে টাকাটা ইনকাম করছেন যদি আপনি আপনার শখের পিছনে না খরচ করেন তাহলে কি করে চলবে? যেন আপনার ওয়ান্টস মানে ধরো আপনার কোনো ফোন কিনতে ইচ্ছে করলো কিংবা কোনো বাইক কিনতে ইচ্ছে করলো, তার ইএমআই পেমেন্ট, এই 30% টাকাটা যাবে। আর যে বাকি 20% টাকা সেটা হবে investment, মানে 10,000 টাকা 20% মানে 2000 টাকা। ওই কারণে আমি ভিডিও শুরুতে আপনাকে আমি বলেছি 2000 টাকা investment করার জন্য, ঠিক আছে। এবারে অনেক জনের প্রবলেম হতে পারে যে আমি 10,000 টাকা ইনকাম করি, 2000 টাকা যদি দিয়ে দিই আর বাকিতে চলবে কি করে, চলবে না। তো আমি জানি, কিন্তু তাহলেও আমি বলছি 2000 টাকার হিসাবটা দেখাচ্ছি আপনাকে আমি। যদি আপনার পক্ষে সম্ভব না হয় আপনি ওই টাকাটা কমিয়ে দেবেন, কিন্তু investment এর সিস্টেমটা এক থাকবে। এবারে আসি আপনি 10,000 টাকার বেতনে কি করে investment করবেন। তার 2000 টাকা আপনি investment করার জন্য আমি আপনাকে বললাম, কিন্তু investment আপনি তখন করবেন স্যার যতক্ষণ না পর্যন্ত আপনার এমার্জেন্সি ফান্ডটা হচ্ছে। এবারে আপনি যদি জানেন এমার্জেন্সি ফান্ড তো খুবই ভালো কথা, যদি না জানেন তাও আমি আপনাকে জানাচ্ছি। এমার্জেন্সি ফান্ড হলো এমন একটি ফান্ড, হঠাৎ যদি আপনার কোনো বিপদ হয়ে যায় বা আপনার পরিবারে কোনো বিপদ আসে, তখন আপনি যে টাকাটা ব্যাকআপ দেবেন ওটাকেই বলছে এমার্জেন্সি ফান্ড। এবারে আপনি ভাববেন এমার্জেন্সি ফান্ডে কত টাকা রাখা উচিত। এমার্জেন্সি ফান্ডে মিনিমাম 1 বছরের টাকা গুছিয়ে রাখা উচিত, যে বেতনটা আপনি পান বর্তমান। ধরলাম আমি 10,000 টাকা আপনি বেতন পান, মানে 1 বছরের টাকা মানে আপনি 1,20,000 টাকা আপনাকে জমিয়ে রাখতে হবে। এবারে আপনি বলবেন 1,20,000 টাকা এটা তো অনেক টাকা, এটা কিভাবে জমাবো বা সম্ভব নয়। দেখুন, কখন বিপদ কার আসবে এটা কেউ জানে না, প্রকৃতির নিয়ম কখন কি হবে।
আপনার বিপদ যদি চলে আসে হঠাৎ করে আপনি এই টাকাটা কোথায় পাবেন? বা যদি আপনার চাকরিটা চলে গেল বা ব্যবসা না চললো, আপনার কিছু বড় কিছু অসুখ হয়ে গেল, তৎক্ষণাৎ আপনি টাকাটা কোথায় পাবেন? এই এমার্জেন্সি ফান্ডটা থাকলে তখন আপনার এটা সাহায্য করবে। তাই কারণে আপনি প্রথম এমার্জেন্সি ফান্ড করুন, তারপরে আপনি investment করবেন। এবারে এমার্জেন্সি ফান্ড নিয়েও একটা কথা বলার আছে আপনাকে। এমার্জেন্সি ফান্ডটা আপনি কোথায় জমাবেন? তো এটা আমি আপনাকে ক্লিয়ারলি বলি, এটা আপনি কখনো ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে রাখবেন না। এটা আপনি রাখলে ব্যাংকের ফিক্সড ডিপোজিটে রাখুন কিংবা আরডি করুন, ওখানে আপনি ইন্টারেস্ট 6 থেকে 7% পাবেন, ঠিকঠাক থাকুক। কিন্তু আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে এমার্জেন্সি ফান্ড রাখেন তাহলে আপনার টাকা কখনো জমবে না। সত্যি বলতে কি, আপনার ফোনে যে ফোন পে, গুগল পে থাকে, আপনি অটোমেটিকলি পেমেন্ট করে দিতে বাধ্য হবেন। কোনো কিছু মানে লোভনীয় জিনিস দেখতে পেলেন, কিনে ফেললেন, বা আপনার ইচ্ছে হলো এটা কিনে ফেললেন, ওই জন্য টাকা কখনো জমবে না। তাই কারণে বেতনের একটা অংশ এমার্জেন্সি ফান্ডে জমানোর জন্য প্রথমেই আপনি আরডি বা এফডি করে নিন। যখনই আপনি বেতন ঢুকবে আপনার অ্যাকাউন্টে কিংবা আপনার ব্যবসা টাকা ঢুকবে, মাসের একটি নির্দিষ্ট তারিখে প্রথমের দিকে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে ওই অ্যামাউন্টটি। বুঝলাম আপনার বেতন কম, আপনি এমার্জেন্সি ফান্ডটা জমাতে আপনার অনেকটা সময় লেগে যেতে পারে, লাগুক, তারপরে আপনি investment করবেন। যদি আপনার কাছে এমার্জেন্সি ফান্ডের মতো অলরেডি অ্যামাউন্ট আছে, তারপরে যদি আপনি ভাবেন আপনি investment করবেন, আমি আপনাকে রুলস দেখালাম যে 10,000 টাকায় আপনি 20% investment করবেন, মানে 2,000 টাকা। 2,000 টাকাটা কোথায় investment করবেন? যেখানে investment করলে একটু আপনি বেশি রিটার্ন পাবেন এবং একটু তাড়াতাড়ি হলেও আপনি ফাইন্যান্সিয়াল ফ্রি হতে পারবেন। তো কিভাবে? 5টি investment এর অপশন আছে, কোনটি আপনি করবেন সেটা আপনার বয়সের উপর প্রযোজ্য। Number 1 safe investment, number 2 medium risk investment, number 3 high risk investment, number 4 secure investment and number 5 যেটা আমার খুব ফেভারিট সেটা হচ্ছে মিক্স investment. এক নম্বর যেটা বললাম সেটা হচ্ছে সেভ investment, সেটা সবাই জানে, সেটা হচ্ছে কি এফডি মানে ফিক্সড ডিপোজিট কিংবা আরডি রেকারিং ডিপোজিট। আপনি যে টাকাটা investment করার জন্য ভাবছেন সেটা 2,000 টাকা, সেটা আপনি এফডি করতে পারেন কিংবা আরডি করতে পারেন। ওর ইন্টারেস্ট রেট আপনি জানেন বিভিন্ন ব্যাংকের বিভিন্ন হয়। যদি আমি 7% ধরি তাহলেও আপনি এই টাকাটা যদি 1 বছর বা 2 বছর পর একটু করে বাড়াতে থাকেন 10% বা 5% করে, আমি মোটামুটি ধরছি আপনি ব্যাংকে এই টাকাটা রাখবেন লং টার্মের জন্য, 20 বছর ধরে রাখছেন, আপনার এই টাকাটা জমবে কত? 5 লক্ষ টাকা। ঠিক আছে, আপনি 5 লক্ষ টাকা ব্যাংকে জমা নেন, রিটার্নে আপনি 20 বছর পরে কত পাবেন? ব্যাংকে একটা ইন্টারেস্ট হয় এবং ডাবল হওয়ার পসিবিলিটি অনেক থাকে, এটা আপনি পাবেন কত? 10 বছরে ডবল হবে, তো আবার 10 বছরে আবার ডবল হবে, মানে এটা 20 লাখসের কাছাকাছি আপনি টাকাটা পেতে পারেন। ওকে, এটা আমি ব্যাংকিং ইন্টারেস্ট বললাম, সেফ অ্যান্ড সিকিউর। কিন্তু একটা সমস্যা কি ব্যাংকে রাখলে, যেমন আপনার টাকাটা সেফ থাকবে, কিন্তু দ্রব্যমূল্যের যেভাবে বৃদ্ধি হচ্ছে মানে ইনফ্লেশন যেভাবে বাড়ছে আমাদের দেশে, সেইভাবে কিন্তু আপনি ইন্টারেস্ট পাচ্ছেন না। ইনফ্লেশন বাড়ছে প্রায় 6 থেকে 7% কাছাকাছি, আপনিও ইন্টারেস্টও পাচ্ছেন এখানে 6% বা 7%-এর কাছাকাছি। মানে আপনার ওই টাকার ভ্যালুটা তখন একই থাকবে। মানে 20 লক্ষ টাকা আপনি 20 বছর পর পেলেও ওর ভ্যালুয়েশন গিয়ে দাঁড়াবে আপনার ওই 5 থেকে 7 লক্ষ টাকা। এর মানে আপনার টাকা কখনো বাড়ছে না। এখানে ব্যাংকে যদি আপনি টাকা রাখেন তাহলে আপনি ধনী ব্যক্তি হতে পারবেন না, টাকা আপনার শুধু সিকিউর থাকবে। এর মানে এ নয় যে আপনি ব্যাংকে কখনো টাকা রাখবেন না, টাকা রাখবেন অবশ্যই ব্যাংকে, কিন্তু যেটুকু না হলে নয় ওইটুকু। ব্যাংক ছাড়াও যদি আপনি ভাবেন investment করবেন, সরকারি অনেকগুলো স্কিম আছে, যেমন পিপিএফ এবং এমপিএস। পিপিএফ এ আপনি ইন্টারেস্ট পাবেন 7.1%-এর কাছাকাছি এবং এমপিএস এ আপনি ইন্টারেস্ট পাবেন 9 to 12%-এর কাছাকাছি। দেখুন, এটা ব্যাংকের থেকে একটু হলেও বেশি আপনি কিন্তু ইন্টারেস্ট রেট পাচ্ছেন। এই দুটি ছাড়াও আরো সরকারি স্কিম 5-7টি আছে, এগুলো সব থেকে পপুলার, এই জন্য আমি আপনাকে সেফ investment এর জন্য দেখালাম। এই investment এ কোনো আপনার হেডেক নেই, অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গিয়ে আপনার টাকা জমা হয়ে যাবে। নেক্সট যে investment এর কথাটা বলবো সেটা হচ্ছে কি মিডিয়াম রিস্ক investment, মানে আপনি মিউচুয়াল ফান্ডে টাকাটা রাখবেন। এবারে মিউচুয়াল ফান্ডের রিটার্ন যেটা পাস্ট রেজাল্ট থেকে দেখা যাচ্ছে যে আপনি 12 to 13% আরামসে আপনি রিটার্ন পাবেন বা 14%ও রিটার্ন পেতে পারেন। এটা ডিপেন্ডস করবে মার্কেটের উপরে। এবারে আপনার মনে অনেকগুলো কোশ্চেন আসবে যে মিউচুয়াল ফান্ডের সম্বন্ধে আমি নিশ্চয়ই জানি, কিন্তু কোথায় গিয়ে করা উচিত বা কিভাবে করব। দেখুন, মিউচুয়াল ফান্ড করতে হলে আপনি এজেন্টের দ্বারাও করতে পারেন কিংবা আপনি ব্যাংকে গিয়েও করতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনাকে আমি একটা জিনিস বলে দিচ্ছি, বারবার এটা মাথায় রাখবেন, মিউচুয়াল ফান্ডে যে টাকাটা আপনার বললাম বেতনের 20% টাকাটা, যে পুরো টাকাটা একটা কোনো মিউচুয়াল ফান্ডে রাখবেন না, আপনি ওই টাকাটা তিনটা ভাগে ভাগ করবেন। মিউচুয়াল ফান্ড তিন ধরনের আছে, লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ। আপনি ওই লার্জ ক্যাপে রাখবেন 50% টাকা, ঠিক আছে, এবং স্মল ক্যাপে রাখবেন 25%, আর বাকি 25% আপনি রাখবেন মিড ক্যাপে। দিলে আপনার টাকাটা ডাইভার্সিফাই হয়ে থাকবে। এবারে যদি আপনি কোশ্চেন করেন আমাকে যে এই যে ক্যাপগুলোর কথা বলছেন কোন কোন ক্যাপে রাখা উচিত, মানে বিভিন্ন তো কোম্পানি আছে মিউচুয়াল ফান্ডের, কোন ক্যাপে রাখা উচিত বা কোনটা আগামী দিনে ভালো রিটার্ন পেতে পারি 14-15%-এর কাছাকাছি, তা আমি আপনাকে এই ভিডিওতেই বলতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে। এটার জন্য বিশদ আলোচনা করে দেওয়া আপনার জন্য। আপনি এই ভিডিওর নিচে লিখুন মিউচুয়াল ফান্ড 2025 বলে, সামনে কয়েকদিনের মধ্যেই এই চ্যানেলে একটা টপ 5 মিউচুয়াল ফান্ড, যেখানে আপনি 500 টাকা দিয়েও investment মিউচুয়াল ফান্ডে শুরু করতে পারেন। এবারে মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা আপনি তো জানেন নিশ্চয়ই, তাও আমি আপনাকে একটু বলে দিচ্ছি। মিউচুয়াল ফান্ড মানে আপনাকেও কিছু করতে হবে না, আপনি কোম্পানিতে একটা মিউচুয়াল ফান্ডে টাকা রাখবেন, ওই টাকাটা এক্সপার্টিসের দ্বারা ওরা স্টক কিনবে কিংবা বিক্রি করবে, ওদের উপর সবকিছু নির্ভর। শুধু আপনার টাকাটা আপনি লং টার্মের জন্য মিউচুয়াল ফান্ডে রাখুন। যদি আপনার টাকা আপনি 15 বছর বা 20 বছরের জন্য মিউচুয়াল ফান্ডে রাখেন, তাহলে একটা ভালো টাকা আপনি রিটার্ন জেনারেট করতে পারেন। যদি আমি আপনাকে ক্যালকুলেশন করে দেখাচ্ছি, দেখুন, ধরলাম আপনি এই 2000 টাকাটা মিউচুয়াল ফান্ডে রেখেছেন, এক টাকাও বাড়াবেন না বছরে, কন্টিনিউ আপনি 20 বছর টাকাটা দিতে থাকলেন, তো আপনার টাকাটা জমবে কত 20 বছরে? 4,80,000 টাকা। আপনি সেখানে রিটার্ন কত টাকা পাচ্ছেন? প্রায় 23 লক্ষ টাকার কাছাকাছি। এই যে 23 লক্ষ টাকা পাবেন না আপনি, শুধুমাত্র 2000 টাকায় investment করবেন 20 বছর ধরে, এর মাঝে কিন্তু আপনার বেতন বাড়বে। আপনি যদি এখানে এক্সট্রা ভাবে টাকা অ্যাড করেন, মানে আপনি এটা এসআইপি করছিলেন, সিস্টেমেটিক investment প্ল্যান, প্রতি মাসে 2000 টাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে যদি আপনি লামসাম অ্যাড করেন বা এই সিস্টেমেটিক investment প্ল্যানটাকে যদি 2000 থেকে 3000 টাকা করে দেন, তাহলে আপনার এই যে অ্যামাউন্টটা, 23 লক্ষের অ্যামাউন্টটা, এটা 50 লক্ষ টাকার কাছাকাছিও দাঁড়িয়ে যাবে। কারণ যত দিন যাবে আপনি তত বেতন আপনার ইনক্রিজ হবে, তত আপনি এইখানে লামসামের পরিমাণটাও, জমানো টাকার পরিমাণটাও আপনি পরপর বাড়াতে থাকবেন। দিলে আপনি একটা লং টার্মে বড় টাকা রিটার্ন আপনি এখান থেকে পাবেন। এটা আমি আপনাকে কি বললাম, মিডিয়াম investment এর অপশনটা। এরপরে যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে কি হাই রিস্ক investment, সেটা হচ্ছে স্টক মার্কেটে আপনার টাকাটা investment করবেন। দেখুন, আপনাকে আমি প্রথমেই বলে দিই, স্টক মার্কেটে টাকা investment করার আগে তিনটে জিনিস আপনাকে সবসময় মাথায় মনে রাখতে হবে। এক, স্টক মার্কেট সম্বন্ধে যদি আপনি জানেন তাহলে আপনি স্টক মার্কেটে investment করুন। 2 নম্বর, স্টক মার্কেটে যদি আপনি সারাদিনে 1 থেকে 2 ঘন্টা দিতে পারবেন তখনই আপনি স্টক মার্কেটে investment করুন। 3 নম্বর, স্টক মার্কেটে আপনাকে ইমোশন কন্ট্রোল করতে হবে এবং স্টক মার্কেটে টাকা আপনার প্লাসও যেমন হতে পারে তেমন মাইনাসও হতে পারে। তো সেই ইমোশনটাকে বা সেইটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি স্টক মার্কেটে investment করুন। দেখুন, স্টক মার্কেটে investment করে অনেক ভালো রিটার্ন পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, কারণ আমিও পেয়েছি, আমি জানি। আমার এক একটা স্টক প্রায় অনেক বেশি বেশি রিটার্ন পেয়েছে ব্যাংকের থেকে কিংবা বলুন মিউচুয়াল ফান্ডের থেকে। কারণ আপনি মিউচুয়াল ফান্ডে যে টাকাটা রাখছেন সেই টাকাটা মিউচুয়াল ফান্ডরাই কি করে, স্টক মার্কেটে রাখে, ঠিক আছে? তো সেই জন্য স্টক মার্কেটে যখন আপনি ডাইরেক্ট investment করতে যাচ্ছেন, আপনার যে বেতনের 20% করুন না কেন, যে স্টকটা কিনবেন সেটাকে আপনাকে একটু রিসার্চ করে কিনতে হবে এবং প্রফিট নিয়ে বিক্রি করতে হবে সঠিক সময়। এটা জানতে গেলে আপনাকে একটু শিখতে হবে। যদি আপনি কিছু না জানেন বা আপনি শিখবেন ভাবছেন, তাও আমি আপনাকে ফ্রিতে শেখাবো একদমই A to Z সহজভাবে। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এই ভিডিওর ফার্স্ট কমেন্টও আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এই বিএমএম ট্রেডার্স যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী দিনে খুব সহজভাবে আমি ভিডিও আনবো বাংলা ভাষায়, কি করে আপনি স্টক মার্কেট থেকে রেগুলার বেসিসে ইনকাম করতে পারেন এবং স্টক মার্কেট থেকে একটা ভালো রকম রিটার্ন জেনারেট করতে পারবেন, যেটা ব্যাংকের থেকেও অনেক বেশি এবং মিউচুয়াল ফান্ডের থেকেও অনেক বেশি। এটা আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। যদিও আপনি স্টক মার্কেট নিয়ে না শেখার ইন্টারেস্ট থাকেন, তাও স্টকে investment করবেন, আপনি নিজেই করতে পারেন। সেটা হচ্ছে কি, যেসব কোম্পানি আপনি দেখতে পান বা ইউজ করছেন ওই সব কোম্পানিতে আপনি investment করতে পারেন, রিসার্চ করে investment করবেন, কিংবা যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের কাছে একবার জিজ্ঞেস করে নেবেন। নেক্সট যে investment এর কথা বলবো তা হলো সিকিওর investment. সেটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে রিয়েল এস্টেট। এবারে আপনার মনে অনেক কোশ্চেন আসবে যে স্যার আপনি বলছেন রিয়েল এস্টেটে investment করবো এই মাত্র 2000 টাকা নিয়ে, যেখানে লাখ লাখ কিংবা কোটি কোটি টাকা লাগে investment এর জন্য। আপনি 300 থেকে 400 টাকা দিয়ে আপনি রিয়েল এস্টেটে investment করতে পারেন। হ্যাঁ, এটা সম্ভব। তা কিভাবে? তা রিয়েল এস্টেট investment ট্রাস্টে টাকা রেখে, সেটা মাত্র 400 থেকে 500 টাকা দিয়েই আপনি investment শুরু করতে পারেন। তা কিভাবে? তা এই স্টক মার্কেট বললাম, ব্রোকিং অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ওটা কিনতে পারেন। আপনি এইটার ব্যাপারে বিশেষ জানতে আপনি কমেন্ট করতে পারেন রিটস বলে, REITS, কমেন্টে লিখে দিন। রিসেন্টলি একটা ভিডিও আসবে এই চ্যানেলে রিটসের নিয়ে। কিংবা আপনি investment করতে পারেন গোল্ড বন্ডে বা ডিজিটাল গোল্ডে, দিলে আপনি একটা ভালো investment এর রিটার্ন পেতে পারেন এখান থেকে। কারণ যেভাবে সোনার দাম বাড়ছে তাহলে আপনার টাকাটাও খুব পরিবারে গ্রোথ হবে। সেটা হচ্ছে কি সিকিওর investment এর অপশন আমি আপনাকে বললাম। কিন্তু আমার ফেভারিট যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে মিক্স investment কিংবা বেস্ট investment, যেটা আমার ফেভারিট কিংবা যেটা আমি সাজেস্ট করতে পারি, বা আমি যখন আমার 10,000 টাকা বেতন ছিল তখন এইভাবেই আমি investment শুরু করেছিলাম। তা কিভাবে? বেতনের 20% টাকা সম্ভব হচ্ছিল না investment করা, তাই জন্য আমি 15% টাকা investment শুরু করি। 15%-এর আমি 5% করি মিউচুয়াল ফান্ডে, এবং আর যে বাকি 10% ছিল 10%-এর 5% রেখেছিলাম স্টক মার্কেটে, আর বাকি 5% আমি এমন একটি জায়গায় investment করেছিলাম সেখান থেকে আমি অনেক অনেক বেশি রিটার্ন পেয়েছি, এটা আমি আপনাকে বলতে পারি। তা কোথায় বলতে পারবেন আপনি? গেস করে বলুন দেখিনি। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, সেটা হচ্ছে আমি আমার নিজের উপর investment করেছি। তা কিভাবে? তাই তো? তা হচ্ছে কিভাবে, যে কাজটা আমি করি বা যে প্রফেশন আমি ছিলাম সেই প্রফেশনটাকে কি করে আপগ্রেড করতে পারি, নতুন কিছু জিনিস শিখেছি, কোর্স নিয়েছি, বই কিনেছি, ক্লাস করেছি এবং নিজেকে আপডেট করেছি। তাতে আমি যে কাজ আছি সে কাজে আমি ইমপ্রুভ করতে পেরেছি এবং আমার যে স্কিল সেটাকে আমি অনেকটা আরো দক্ষতা করতে পেরেছি। এর কারণে আমার ইনকামটা অনেক বেড়েছে, আর ইনকাম বাড়লেই আমি investment এর পরিমাণটা অনেক বাড়াতে পেরেছি। তাই কারণে আমি আপনাকেও বলছি, আপনি যে টাকাটা ইনকাম করেন না কেন সেই টাকাটার কিছুটা অংশ আপনার নিজের উপর খরচ করুন, নিজের উপর investment করুন। নিজের উপর investment করলে আপনি তখন আরো তাড়াতাড়ি ইনকামটা বাড়াতে পারবেন। কারণ দেখুন, আপনি 2000 টাকা জমিয়ে কখনো তাড়াতাড়ি বড় লোক বা ধনী ব্যক্তি হতে পারবেন না, তার জন্য আপনাকে অনেকটা সময় দিতে হবে। কিন্তু আপনি ধনী ব্যক্তি তখনই হয়ে যেতে পারবেন যদি আপনার যে স্কিলটা আছে কিংবা যেই স্কিলটা আপনার শিখতে ইচ্ছুক, মানে যে কাজটা আপনার খুব ভালো লাগে বা যে কাজটা আপনি খুব ভালো পারেন সেইটা আপনি শিখুন, শিখে ওটাতে মাস্টার হন, দেখবেন আপনি ইনকাম আপনার অটোমেটিকলি বেড়ে যাবেন।
যেমন আমি বলতে পারি আমার stock market বা investment রিলেটেড আমার খুব পছন্দের, তো আমি কয়েক বছর ধরে এটা খুব ভাবে শিখছি এবং আগামী দিনেও শিখবো। তাই কারণে আপনাকে আমি শেখাবো বলছি ফ্রিতে। যদি আপনি শিখতে চান তাহলে বললাম ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি আপনাকে যেটা হাইলি বলবো, আপনিও কোনো না কোনো কাজে দক্ষ, আপনি নিজের উপর একটু investment করুন। আর বাকি তো আপনাকে আমি investment এর রাস্তাগুলো দেখিয়েছি। আপনার যদি বয়স খুব বেশি হয় তাহলে আপনি 1 এবং 2 যে investment এর রাস্তাটা বললাম ওটা অ্যাপ্লাই করুন। আর আপনার কিংবা তোমার যদি বয়স কম তাহলে তুমি স্টক মার্কেটে investment করতে পারো বা করতে পারেন। একটা জিনিস বারবার বলবো, শিখে investment করাটা উচিত, ঠিক আছে? না শিখে কখনো investment করলে ওটা জুয়া খেলা বলে, ঠিক আছে? ফ্রিতেই শেখাবো, চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টে আছে, এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করো বা করুন, একটা রেগুলার এক্সট্রা একটা ইনকাম আপনার ওখান থেকে আসবে, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করুন এবং কমেন্ট করুন। আর যদি বুদ্ধি খাটিয়ে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক করুন।